হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দেখতে পাচ্ছি এই মাসে আমাদের নতুন ইভেন্ট চলে আসছে এবং নতুন carrom pass আসছে সাথে।
নতুন carrom পাসটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন আমরা ইভেন্টে ঢুকে দেখি। Jackpot of the month, আজকে আমরা এটাতে স্পিন মেরে দেখব। এখানে দেখতে পাচ্ছি একটা ফ্রেম, একটা স্ট্রাইক অ্যান্ড একটা ইমোজি দেওয়া আছে। দেখি আমাদের তিনটা জিনিস কালেক্ট করতে কতগুলি জেমস খরচ হয়। অবশ্যই সাথে থাকবেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিচ্ছি।
ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই মজা পাবেন। ফাইনালি আমরা চারশো আটান্ন জেমস খরচ করার পরে ইমোজিটা পেয়েছি। চলুন দেখতে থাকি বাকি জিনিসগুলা পাওয়ার জন্য আমাদের আরো কত জেমস খরচ করা লাগে। প্রায় আটশো সত্তর জেমস খরচ করে আমরা স্ট্রাইকটা পেয়েছি। চলুন দেখতে থাকি আমরা ফ্রেমটা পাওয়ার জন্য কত জেমস খরচ করা লাগে আরো। ফাইনালি গাইস, এক হাজার পাঁচশো ষোলো জেমস খরচ করে আমরা ফ্রেমটাও পেয়ে গেছি। ফ্রেমটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। And thanks for watching this video. Love you guys.